Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 63 নাম্বার পর্ব শুরু করছি। আশা করি পর্বগুলো সকলের ভালো লাগছে। এই পর্বটাও খুব ভালো হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। আলেখ ঘর থেকে বেরিয়ে যাবার পরই কুহেলির মন খারাপ করে বসে রইল না, কারণ বাড়িতে ফোন করতে হবে, মা ঠাম্মুকে জানাতে হবে। তাই সেই জন্যেই ফোন করলো বাড়িতে, ভিডিও কল করলো। আনন্দের বশে এটাও লক্ষ্য করলো না যে চৈতালি দেবী অনলাইন নেই। পরে খেয়াল হতেই ফোন করে অন হতে বলল চৈতালি দেবীকে। ফোনে কুহেলির সুর শুনে বুঝে নিয়েছিল বিশেষ কিছু একটা ঘটেছে। চৈতালি দেবী বুঝেই নিয়েছিলেন। ভিডিও কল কানেক্ট হতেই কুহেলি প্রায় ছেলে মানুষের মতো বলে উঠল, মা, I miss you. এতদিন ধরে মেয়ে বাইরে থাকছে, প্রথমে পড়াশোনা, তারপর কাজ, আর এখন তো বিবাহ সূত্রেই আলাদা থাকে। কিন্তু আজ অবধি কখনো কুহেলি এভাবে মিস করার কথা বলেনি। আবার মুখ দেখে মনেও হচ্ছে না যে কোনো দুঃখ আছে, বরং বেশ খুশিই দেখাচ্ছে। চৈতালি দেবী একটু কৌতূহলী হয়ে বলল, কি ব্যাপার রে কুহু, আজ হঠাৎ এভাবে কথা বলছিস যে? কেন, কিভাবে বলছি? কেন, তুই বুঝতে পারছিস না? কুহেলি ছেলে মানুষের সুরে বলল, হুম, বুঝতে পারছি না। এই কি ব্যাপার একটু খুলে বল তো। মায়ের মন তাই বুঝতে পারছে। আগে বলো ঠাম্মু কোথায়? মা তো নিজের ঘরে আছে, এই সবে ওষুধ খাইয়ে এলাম, দেখি ঘুমিয়ে পড়েছে কিনা। চৈতালি দেবী উঠে ল্যাপটপটা নিয়ে শৈলজা দেবীর ঘরে গেলেন। শৈলজা দেবী শুয়ে পড়েছিলেন কিন্তু ঘুমাননি। চৈতালি দেবীর হাতে ল্যাপটপ দেখি বুঝতে পারলেন তার কুহু নিশ্চয়ই ভিডিও কল করেছে। এক মুখ হাসি নিয়ে ধীরে ধীরে উঠে বসলেন। চৈতালি দেবী ল্যাপটপটা সামনে রেখে ওনার পাশে বসলেন। কুহু ওনাকে দেখেই উচ্ছ্বসিত হয়ে বলল, ঠাম্মু কেমন আছো? এই যে তোকে দেখলাম, তারপরে আর কি ভালো না থেকে পারি? শরীর ঠিক আছে তোমার? ওষুধগুলো সময় মতো খাচ্ছ তো? হ্যাঁ রে বাবা, এবার বল দেখি কি বলতে ফোন করেছিস। তুমি কি করে জানলে আমি কিছু বলার জন্য ফোন করেছি? ওটা কি যেন বলে, হ্যাঁ সিক্রেট সিক্রেট। এখন বল তো দেখি কুহু। কুহেলি একটু লাজুক লাজুক মুখ করে বলল, আসলে আসলে আমি মানে আমি। এত ইতস্তত করছে দেখে চৈতালি দেবী একটু খটকা লাগলো, আর শৈলজা দেবীর অভিজ্ঞ চোখ যা দেখার দেখে নিল। ঠাম্মুর অভিজ্ঞ চোখ বলে কথা, আর যা বোঝার বুঝেও নিল। শৈলজা দেবী একগাল হাসি দিয়ে বললেন, কিরে কুহু, এমন একটা সুখবর দিতে লজ্জা পাচ্ছিস কেন? কুহেলি হাঁ করে তাকিয়ে রইল। ওর অবাক মুখটা দেখে শৈলজা দেবী হেসে বললেন, অত অবাক হতে হবে না, তোর লাল টুকটুকে মুখখানাই সব বলে দিচ্ছে রে। কবে জানলি রে? কুহেলি লাজে রাঙা হয়ে বলল, আজকেই, এই তো কিছুক্ষণ আগে। চৈতালি দেবী ভীষণ খুশি হয়ে বললেন, কুহু তুই সত্যিই মা হতে চলেছিস? আমি তো ভাবতেই পারছি না রে মা, আমাদের সেই ছোট্ট কুহু এত বড় হয়ে গেল। শেষের কথাটা শৈলজা দেবীকে উদ্দেশ্য করে বলা হলো।
শৈলদেবী একটু তৃপ্তির হাসি এনে বললেন, সত্যি কত বড় হয়ে গেলি রে মা, আজ আমি ভীষণ খুশি। তোর জীবনটা এভাবে সম্পূর্ণ হতে দেখে আমার যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না রে। আরও বেশ কিছুক্ষণ ওরা তিনজনে কথা বলল। ওদের তিনজনেরই আজ আনন্দের সীমা নেই। মাঝখানে একবার ঠাম্মু আলেখের কথা জিজ্ঞেস করলে কুহেলি বেশ কায়দা করে এড়িয়ে গিয়েছিল, কিন্তু সামান্য কিছু মুহূর্তের জন্য হলেও ওর মুখের অভিব্যক্তির পরিবর্তন ঠাম্মু বা চৈতালি দেবী কারোরই নজর এড়ায়নি। তবে ঠাম্মু কিছু বলেনি। উনি জানেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে অমন একটু মান অভিমান হয়, আর তাতে বরং ভালোবাসা আরও মজবুত হয়। কিন্তু চৈতালি দেবী কথা শেষ করার আগে বললেন, কুহু, কি হয়েছে জিজ্ঞেস করবো না? তোদের হাজব্যান্ড ওয়াইফের পার্সন কুহু, কি হয়েছে আমি তোকে জিজ্ঞেস করব না, তোদের হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল ম্যাটার আমি জানতেও চাই না। কিন্তু যাই হোক না কেন বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু, তাড়াতাড়ি সব মিটিয়ে নিস। কুহেলি একটু অভিমানী গলায় বলল, আমি কেন মেটাতে যাব? যে করেছে সে মেটাবে। কুহু, অবুঝের মতো কথা বলিস না। হ্যাঁ, তুমি তো তোমার জামাইয়ের দোষ দেখবেই না, সব দোষ তো আমারই। আমি কিছু না করলেও আমাকেই সব মেটাতে হবে। আহা, আমি কি তাই বললাম কুহু? কিন্তু শোন, সবসময় অত দোষ গুণ বিচার করতে নেই, যার দোষই থাক না কেন একজন মিটিয়ে নিলেই হলো। মা, তুমি যদি এখন এইসব কথাই বলো তাহলে আমি রাখলাম। আরে আরে, রাগ করছিস কেন? ঠিক আছে, কিছু বলবো না। শোন, যত তাড়াতাড়ি সম্ভব একজন গাইনোকোলজিস্ট দেখিয়ে নে, দেরি করিস না। টেস্ট না করে কিন্তু এইসব বিষয়ে পুরোপুরি শিওর হওয়া যায় না, মানে কনফার্মটা হওয়া যায় না আর কি। যদিও কোনো অভিজ্ঞ ডক্টর অবশ্যই টেস্ট ছাড়াই বুঝতে পারেন, তাও এটা একটা পদ্ধতি বলতে পারিস। উইদাউট টেস্টে কেউই এখন শিওর হয়ে কিছু বলেন না, আর সেটা উচিতও নয়। তাই বলছি অ্যাজ সুন অ্যাজ পসিবল কোনো ভালো গাইনোকোলজিস্ট দেখিয়ে নে কিন্তু কুহু। আর হ্যাঁ, এখন থেকে একটু সাবধানে থাকিস, আর কাজটা পারলে কম করিস। ঠিক আছে মা। আচ্ছা, দুপুরে খেয়েছিস? না, এখনও খাইনি। সে কি রে, এখনও খাসনি কেন? আগে গিয়ে কিছু খা। এখন রাখ, আবার পরে কথা বলবো। চৈতালি দেবী কলটা ডিসকানেক্ট করে দিলেন। কুহেলি ল্যাপটপটা সরিয়ে রেখে ফোনটা হাতে নিয়ে একবার নতবেশবাবুর নাম্বারটা ডায়াল করলো, কিন্তু লাইনটা কানেক্ট হলো না। এমনটা প্রায়ই হয়, কোথায় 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 যে ঘুরছেন কে জানে। বেশিরভাগ সময় তো কল কানেক্টই হয় না। আজ অবধি যতবার কথা হয়েছে প্রতিবারই নতবেশবাবুই ফোন করেছেন। কুহেলির ভারী অদ্ভুত লাগে, এমন কোথায় ঘুরছেন যে কোনো সময় কল কানেক্ট হয় না। কিন্তু অতটা গুরুত্ব দেয়নি। কিন্তু আজ খুব খারাপ লাগছে, এমন একটা খবর তো আগে ওনারই জানা উচিত ছিল, কিন্তু কি করে জানাবে? ইস, ড্যাড যদি এখানে থাকতো আমাদের সাথে।
কালকেই ফিরে আসতেন কুহেলি বলতো। কি আর করা যাবে, উপায় নেই। কুহেলি ফোনটা রেখে আবার শুয়ে পড়ল। শরীরটা এখনও একটু দুর্বল লাগছে, ঘুমও পাচ্ছে। বোধহয় তখন যে ইঞ্জেকশনটা দিলেন ডক্টর তার জন্যই হবে। কুহেলি চুপচাপ শুয়ে রইল। খেতে খেতেও আর ইচ্ছে করলো না। আলেখও সেই যে বেরিয়ে গেল আর আসেনি। অদ্ভুত, সে বলল একা থাকতে চায়, আর অমনি একা রেখে চলে গেল লোকটা। কুহেলির অভিমানের পাহাড় আরও কিছুটা বৃদ্ধি পেল। মনে মনে বলল, যেখানে খুশি যাক, যা খুশি করুক, আমি আর কথাই বলবো না ওর সাথে। এদিকে আলেক বেরিয়ে সোজা এসেছে রাত্রির কাছে। মনটা খুবই খারাপ লাগছে, ওর জন্যই কুহেলি আজ ওকে ইগনোর করেছে। যদিও কুহেলির চোখের কষ্টটাও দেখতে পেয়েছে, ওকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাচ্ছে, তাও কিছুতেই ওর সঙ্গে কথা বলছে না। ওর মনে জমে থাকা অভিমানের পাহাড় যে এত তাড়াতাড়ি বিগলিত হবে না সেটা আলেক জানে। রাত্রি তখনই কিছু একটা আন্দাজ করেছিল, আর এখন আলেককে নিজের বাড়িতে দেখে পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে কিছু তো একটা হয়েছে। আর আলেকের চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে ব্যাপারটা নেহাত তুচ্ছ নয়, খুব সিরিয়াস কিছু হয়েছে। কিন্তু গতকাল পর্যন্ত সব ঠিকই ছিল, তাহলে হঠাৎ কি হলো? রাত্রি আলেককে সোজা ছাদে নিয়ে এলো। শীতকালে সূর্যকিরণের উষ্ণ ছোঁয়াটা মন্দ লাগে না। দুজনে দুটো চেয়ারে বসার পর রাত্রি বলল, কি হয়েছে আলু, এনিথিং সিরিয়াস? আলেক কিছুক্ষণ চুপ করে রইল। রাত্রি আবার বলল, দেখ আমি বুঝতে পারছি কিন্তু কিছু একটা হয়েছে। তোরা দুজনেই কেমন যেন একটা অড বিহেভ করছিস, বিশেষ করে কুহেলি। ওকে দেখে তো মনেই হচ্ছিল না রীতিমতো তোকে অ্যাভয়েড করছে। আর ওর চোখ দেখেই বোঝা যাচ্ছিল কোনো কারণে তোর ওপর রেগে আছে। কি হয়েছে রে? কাল পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, হঠাৎ এমন কি হলো যে তোদের লাইফের এত বড় একটা গুড নিউজ শুনেও তোরা এরকম বিহেভ করছিস? আলেক কিছুক্ষণ থেমে সবটাই খুলে বলল রাত্রিকে। রাত্রি পুরোটা শোনার পর চরম রেগে গিয়ে বলল, are you mad আলু? বলার আগে কি একবারও ভাবিস না? Do you have any idea ওই সামান্য কয়েকটা কথা কুহেলিকে ঠিক কতটা হার্ট করতে পারে? আলেক একটু হতাশ সুরে বলল, তুইও রাগ কর আমার ওপর, আমার ওপর চেল্লা। কুহেলি তো আমার মুখও দেখতে চাইছে না, আর কথা বলা তো দূরের কথা। এবার তুইও আমার ওপর রেগে যা, কথা বলিস না, I deserve it. রাত্রি একটু শান্ত হয়ে বলল, ওরকম বলিস না আলু, তুই নিজেও জানিস কুহেলি তোকে কতটা ভালোবাসে। সেখানে তুই লাইক অ্যান ইডিয়েট কী যে উল্টোপাল্টা সব কথা বলেছিস, একবার ভাব। I know আমি ভুল করেছি, বাট ঋতু তুই তো জানিস how much I love her. যখনই মনে হলো অন্য কেউ আমার কুহেলিকে এতটা ভালোবাসে, বিশ্বাস কর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। কি বলেছি কি করেছি নিজেই বুঝতে পারিনি, তখন যেন আমি নিজের মধ্যেই ছিলাম না। I know, but এটা তুই ঠিক করিসনি। দেখ মিস্টার আগারওয়াল সত্যিই কুহেলিকে ভালোবাসেন, আর সত্যি যদি কাউকে ভালোবাসা হয় তাকে ভোলাটা এত সহজ নয়। আর যদি কেউ নিজেই ভুলতে না চায় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এর কোনোটাই কিন্তু দোষের নয়। তুই এটা তো নিশ্চয়ই স্বীকার করবি যে মিস্টার আগারওয়াল আজ পর্যন্ত কোনোদিনও তোদের মাঝখানে আসেননি বা আসার চেষ্টাও করেননি। কি ঠিক বলছি তো? আলেক শুধু নীরবে সম্মতিসূচক মাথা নাড়ল। রাত্রি বলল, তাহলে তুই তো জানিস সবটা, তাও এরকম চাইল্ডিশ বিহেভিয়ার কেন করলি? তোকে তো বললাম কেন করেছি, আমি নিজেও জানি না। আচ্ছা বাদ দে, ভুলে যা। এখন তো বুঝতে পারছিস এখানে না মিস্টার আগারওয়ালের কোনো দোষ আছে, না আমার, না কুহেলির, ইভেন তোরও কোনো দোষ নেই। কুহেলিকে এতটা ভালোবাসিস বলেই এরকম একটা ইম্পালসিভ ব্যবহার করে ফেলেছিস, কিন্তু দোষ না হলেও ভুল কিন্তু করেছিস। তাই যত তাড়াতাড়ি পারিস কুহেলির কাছে ক্ষমা চেয়ে নে। তুই কি ভাবছিস আমি ট্রাই করিনি? করেছি, বাট ও কিছুতেই শুনছে না। কথা বলা তো অনেক পরের কথা, আমার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। সেটাই স্বাভাবিক। আর এই অবস্থায় তো ওর ইমোশানগুলো আরও অনেক বেশি স্ট্রং হবে। যাই হোক না কেন হাল ছেড়ে দিলে চলবে না। কিপ ট্রাইং আলু বেবি। কুহেলি তোকে যা ভালোবাসে তাতে খুব বেশিক্ষণ ওই অভিমানের ওয়ালটা টিকে থাকবে না। রাত্রি কথায় আলেখও না হেসে পারল না। ঠিকই তো বলেছে রাত্রি, তার কুহেলি কতক্ষণ আর তার ওপর অভিমান করে থাকবে? সেও আলেখ শর্মা এত সহজে ছেও ছেড়ে দেবে না। আর না এক মুহূর্ত সে তার কুহেলি আর তাদের নতুন অতিথি তাদের বেবির থেকে দূরে সরে থাকবে না। কুহেলি চাইলেও না। সেও দেখবে কুহেলি কতক্ষণ তার সাথে কথা না বলে থাকতে পারে। এখন থেকে প্রত্যেকটা মুহূর্ত সে কুহেলির সঙ্গে কাটাবে, তাতে কুহেলি যাই বলুক না কেন। কথাগুলো মনে হতেই ওর ঠোঁটের কোনায় সেই পরিচিত হাসিটা ফিরে এলো। সেটা দেখে রাত্রিরও ভালো লাগলো। আলেখের পিঠে একটা চাপড় মেরে বলল, এবার এখানে বসে বসে না হেসে নিজের বউয়ের কাছে যা, দেখ গিয়ে এতক্ষণে হয়তো তোকে না দেখতে পেয়ে আরও রেগে বসে আছে। মুখে যতই বলুক না কেন দেখতে চায় না, মনে মনে সবসময় তোর সঙ্গেই থাকতে চায়। যা যা যা, তাড়াতাড়ি যা, শুধু শুধু টাইম ওয়েস্ট করিস না তো। রাত্রি প্রায় ঠেলে আলেখকে চেয়ার থেকে তুলে দিল। আলেখও উঠে হাসি মুখেই পা বেড়ালো ওঙ্কার ভিলার দিকে আর তার কুহেলির কাছে। কুহেলি চুপচাপ শুয়েছিল, তন্দ্রার ভাবও যেন এসেছিল, কিন্তু হঠাৎ কারোর আসার শব্দ পেয়ে চমকে উঠল কুহেলি। সদ্য বোঝা চোখ দুটো মেলে দেখল আলেক ঘরে ঢুকছে, তার হাতে একটা ট্রে, হাসি মুখে কি যেন সব বলছে। কুহেলির ভারী অদ্ভুত লাগলো। এই তো কিছুক্ষণ আগেও ওই চোখ দুটোয় সে অদ্ভুত অনুশোচনার ছায়া দেখেছিল। কুহেলি কথা না বলায় কতটা কষ্ট হচ্ছিল সেটা তো নিজে অনুভব করেছে, তাহলে হঠাৎ এখন এরকম হাসি মুখে, আর তার থেকেও অদ্ভুত লাগছে কথাগুলো। কি বলছে এগুলো আর কাকেই বা বলছে?
Hi, I am my here my princess. তাড়াতাড়ি উঠে পড়ো darling, it's lunch time, already অনেকটা লেট হয়ে গেছে। Come on sweetheart, get up, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, হারি আপ। কুহেলি হাঁ করে তাকিয়ে আছে আলেখের দিকে। এসব কি বলছে আলেখ? এখানে তো শুধুমাত্র সেই আছে, তাহলে আলেখ এই প্রিন্সেস, সুইটহার্ট, ডার্লিং এসব ওকে বলছে? না মানে যা বলার কিছু নেই, কিন্তু না বলার কিছু নেই, কিন্তু আলেখ ওর মান ভাঙানোর জন্য এখন এই নতুন পন্থা অবলম্বন করছে। আলেখ ইতিমধ্যেই কুহেলির পাশে এসে বসেছে। ট্রেটা পাশে সাইড টেবিলের ওপর রেখে বলল, কি হলো প্রিন্সেস, এখনও ওঠোনি? কুহেলি উঠে বসলো এবং একটু গম্ভীর সুরে বলল, এগুলো কি শুরু করেছো? আলেখ খুব স্বাভাবিকভাবে উত্তর দিল, কোনগুলো? Don't try to act over smart Alekh, এই প্রিন্সেস, সুইটহার্ট এসব বলে তুমি আমার রাগ কমাতে পারবে না। আলেখ আগের মতোই হাসি মুখে বলল, জানি তো তোমায় এই নামগুলো স্যুটও করে না, শুধু শুধু ওইসব নামে তোমায় ডাকতে যাবো কেন? কুহেলি দারুণ অবাক হয়ে বলল, মানে তাহলে কাকে বলছিলে ওইসব? আলেক ওর ডান হাতটা আলতো করে কুহেলির পেটে স্পর্শ করে বলল, আমি তোমার বেবি ডলকে বলছিলাম। এত রাগের মাঝেও আলেখের এই ছেলে মানুষই দেখে কুহেলির হাসি পেয়ে গেল। একটা আলতো হাসির রেখা ওর ঠোঁটের কোণে ক্ষণিকের জন্য ঝিলিক দিয়েই মিলিয়ে গেল। আলেখে সেটা নজর এড়ালো না। মনে মনে ভাবল, তুমি আমার ওপর কতক্ষণ রাগ করে থাকতে পারো আমিও দেখব কুহেলি। তবে কুহেলি হাসিটা ফুটে উঠতে না দিয়ে আগের মতোই গম্ভীর সুরে বলল, কি ছেলে মানুষই হচ্ছে এগুলো? আর তোমাকে বলেছিলাম না আমি একটু একা থাকতে চাই? কুহেলি যতই মুখে বলুক না কেন সে একা থাকতে চায়, কিন্তু মনে মনে সেও ভীষণভাবে আলেখের সঙ্গ চাইছিল। কুহেলির কথায় আলেখ একটু কষ্ট পেল, কিন্তু বুঝতে দিল না। এটুকু তো সহ্য করতেই হবে, না হলে কুহেলির মান ভাঙাবে কি করে? হাসি মুখে বলল, আমি তোমার কাছে আসিনি তো। মানে? মানে আমি তোমার বেবির কাছে এসেছি। তুমি একা থাকতে চাইলে আমার বেবিটা একা থাকতে চায় না, তাই না প্রিন্সেস? শেষের কথাটা কুহেলির পেটের ওপর হাতটা আলতো করে বুলিয়ে বলল। কুহেলির খুব ভালো লাগছে, ইচ্ছে করছে এক্ষুনি আলেখকে জড়িয়ে ধরতে, কিন্তু না, আলেখকে আরও একটু কষ্ট পেতে দেওয়া উচিত, এটুকু শাস্তি তো তার প্রাপ্য। কুহেলি মুখে কিছু না বলে শুধু আলেখের হাতটা সরিয়ে দিল। আলেখ বুঝতে পারল কুহেলি ভেতরে কিছুটা নরম হলেও বাইরে এত সহজে ধরা দেবে না। আলেখ একটা স্যুপের বোল নিয়ে চামচে করে কিছুটা স্যুপ কুহেলির মুখের সামনে ধরল। কুহেলি মুখটা ফিরিয়ে নিল। এবার আলেখ একটু আহত সুরে বলল, আচ্ছা কুহেলি, তুমি তো আমার ওপর রাগ করে আছো, কিন্তু যে আসছে তার কি দোষ? তুমি না খেলে আমাদের বেবিও তো না খেয়েই থাকবে। তুমি আমার সাথে কথা বলো না, ফাইন, আমি কিছু বলবো না, বাট প্লিজ একটু খেয়ে নাও, এখন কিন্তু তোমার টাইম টু টাইম খাওয়া উচিত। কুহেলি আর আপত্তি করলো না, কিন্তু নিজের হাতে খেতে খেতে আলেক বলল, প্লিজ কুহেলি, আমি আর আমার সুইটহার্টকে নিজের হাতে খাওয়াতে চাই, এটুকু কি করতে দেবে না? কুহেলি পারল না আপত্তি করতে। আলেক খুব যত্ন করে কুহেলিকে খাইয়ে দিল। কুহেলি বিনা বাক্য ব্যয়ে সবটা খেয়ে নিল। আলেক ওকে খাইয়ে দেওয়ার পর কুহেলি আবার চুপচাপ শুয়ে পড়ল। একটাও কথা বলল না আলেকের সঙ্গে। আলেক আর কথা বলার চেষ্টা করলো না, জানে এত তাড়াহুড়ো করে কোনো লাভ হবে না, একটু ধৈর্য তাকে ধরতেই হবে। তাছাড়া কুহেলির এখন একটু বিশ্রামের প্রয়োজন, তাই ওকে বিরক্ত না করে আলেক ওর ফোনটা নিয়ে উঠে গেল পাশের ঘরে। কুহেলি আর চোখে সবটাই লক্ষ্য করছিল, আর ভারী রাগও হচ্ছিল। আলেক হঠাৎ এভাবে ওর উপেক্ষাটা মেনে নিচ্ছে কেন? কেন জোর করে নিজের বুকে মিশিয়ে নিচ্ছে না? কেন নিজের ভালোবাসার উষ্ণ স্রোতে ওর মনের শীতল অভিমানের পাহাড়টাকে বিগলিত করে দিচ্ছে না? আসলে সত্যিই নারী হৃদয় বড়ই জটিল, কি যে চায় এরা নিজেরাই জানে না। এই কথাটা যিনিই উপলব্ধি করে থাকুন না কেন, খুব ভুল কিছু বলেননি। এই যেমন দেখুন না, কুহেলি আলেকের সঙ্গে কথা বলছে না, না মুখে বলছে একা থাকতে চায়, ওদিকে এবার আলেক ওকে একা রেখে গেলেই মেয়ের অভিমান আরও বেড়ে যাচ্ছে। এখন তো আমি নিজেই বড্ড বেশি দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছি। কুহেলি আদৌ ঠিক কী চাইছে আমিও বুঝে উঠতে পারছি না। যাই হোক, আসুন দেখি আলেক কী করছে, মানে কুহেলির মান ভাঙানোর জন্য কি করতে করতে কি করতে চলেছে। আলেক পাশের ঘরে গিয়ে আগে শহরের বেস্ট গাইনোকোলজিস্টের ডক্টর শিবনন্দন রায়ের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করলো। ওনার ডেট যদিও এরকম বললেই পাওয়া যায় না, কিন্তু এই শহরে আলেক শর্মারও একটা আলাদা প্রতিপত্তি আছে। তবে আলেক নিজের প্রতিপত্তির অপব্যবহার করা একেবারেই পছন্দ করে না, নিজের ব্যক্তিগত কাজের জন্য তো একেবারেই নয়। আজকের অ্যাপয়েন্টমেন্টটাও কোনো অন্য অপেক্ষমান রোগীদের প্রতীক্ষার মাঝে অনধিকার প্রবেশ নয়। ডক্টর রাও আসলে একটা সময়ে 10 জনের বেশি পেশেন্ট ভিজিট করেন না। আজকের সন্ধ্যাবেলার পূর্ব নির্ধারিত তালিকার ইতিমধ্যেই 10 জনের নাম নথিভুক্ত হয়ে গেছে। আলেক শুধু এই সংখ্যাটা আজকের জন্য 10 থেকে 11 করে নিয়েছে। কুহেলি এদিকে বুকে অভিমানের পাহাড় নিয়ে কখন যেন ঘুমিয়ে পড়েছে, আর আলেক সে তো ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে তারপর বেশ কয়েকবার নতবজবকে ফোন করার ব্যর্থ চেষ্টা করে অবশেষে প্রায় বেলা শেষে গিয়ে দুপুরের খাওয়া সম্পন্ন করে আবার ফিরে এসেছে ওদের ঘরে। ঘুমন্ত কুহেলির পাশে বসে কপালে একটা আলতো ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলল, খুব কষ্ট দিয়েছি বলো? এই নরম মান অভিমানে কতটা মনটায় কত অভিমান নিয়ে বসে আছো বলো তো? তবে যত রাগ করো না কেন, খুব বেশিক্ষণ তুমি আমাকে দূরে সরিয়ে রাখতে পারবে না, কারণ তুমি আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসো। চিন্তা করো না, তোমার এই অভিমান আমি আজকেই দূর করে দেব। আমিও দেখি তুমি কতক্ষণ নিজেকে আমার থেকে দূরে সরিয়ে রাখতে পারো। মনে মনে কথাগুলো ভাবার সঙ্গে সঙ্গে আলেখের ঠোঁট জুড়ে একটা হাসি খেলে গেল। কুহেলির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মৃদু স্বরে বলল, না, যেভাবেই হোক আজকের মধ্যেই তোমার মান আমি ভাঙাবই। তোমার কাছে থেকেও এত দূরত্ব যে আর সহ্য হচ্ছে না, বিশেষ করে এখন যখন আমাদের লিটল প্রিন্সেস আসতে চলেছে।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা যাক আলেক কি করে কুহেলির মান ভঞ্জন করে। আগামীতে খুবই দুষ্টু মিষ্টি সম্পর্ক, একটা দুষ্টু মিষ্টি সুন্দর মুহূর্ত হতে চলেছে। আপনারা অবশ্যই শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনারা অবশ্যই শুনছেন কিন্তু সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করছেন না, খুবই কম। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। যদি ভালো লাগে একটু পাশে থাকবেন, তাহলে আমারও অনেকটা ভালো লাগবে। আপনাদের গল্পগুলো আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবো, সুন্দরভাবে শোনাতে পারবো। তো আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে এবং দেখবেন, গল্পটা শুনতে থাকবেন। ধন্যবাদ।